Hello everyone, welcome to my new video. তো দেখো মামনি তো মোচা নিয়ে রীতিমতো যুদ্ধ শুরু করে দিয়েছে। তো ওইদিকে তো দেশের যা পরিস্থিতি, চারিদিকে তো যুদ্ধ যুদ্ধ লাগবে বলে করছে। তো মামনি এদিকে মোচা নিয়ে দেখো যুদ্ধ হলে কি করবে সেটাই প্র্যাকটিস করছে। তো মোচা ছাড়ানোটা সবাই দেখে নাও। প্রথমে এই যে দেখো মোচাটাকে খোলা থেকে ছাড়িয়ে নিয়ে এই যে ভেতরে একটা শীষ থাকে আর একটা ছোট্ট সাদা মতো পাতলা অংশ থাকে, ওইটা ফেলে দিতে হয়। তো তারপরে এই যে কুচি কুচি করে কিন্তু মোচাগুলোকে কেটে নিয়ে একদম জলের মধ্যে দিতে হয়। তো মামনি এখন মোচাটা কেটে নিচ্ছে, তো এটাও আমি ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো বন্ধুরা বুঝতেই পারছো আজকে তোমাদের সাথে কী রেসিপি শেয়ার করতে চলেছি। হ্যাঁ, আজকে তোমাদের সাথে মোচার ঘন্ট শেয়ার করব। আর থাকবে তাছাড়া শুশনি শাক ভাজা, আর থাকবে শুটকি মাছ। তবে শুটকি মাছটা আমি রান্না করব না, ওটা মামনি করবে, তো ভিডিও আমি করব না। আর এই যে দেখো শুশনি শাকটাকে সুন্দর করে বেছে ডাঁটিগুলো ফেলে দিয়েছি, আর এই যে পাতাগুলো নিয়ে নিয়েছি। তো এই শাকগুলো কারা কারা চেনে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই শাকটার কিন্তু দুটো ভাগ আছে, একটা মিষ্টি আর একটা হচ্ছে টক টক। তো এই যে যেটা আমরা নিয়েছি এটা কিন্তু মিষ্টি, আর যেটা টক সেটা কিন্তু পাতাটা একটু ছোট ছোট হয়। তো দুটোই খেতে আমার খুব ভালো লাগে। তো দেখো প্রথমে শুশনি শাকটা ভাজা করে নেব, তার জন্য নিয়ে নিয়েছি এই যে শুকনো লঙ্কা কুচি করে নিয়েছি আর কিছুটা রসুন থেতলে নিয়েছি। তো এই রসুন আর লঙ্কাটা ফোড়ন দিয়ে কিন্তু শাকটাকে ভেজে নেব। আর ওদিকে মোচার জন্য দেখো আর মাছের জন্য পেঁয়াজ কাটা হয়েছে, লঙ্কা, তারপরে ধনেপাতা কুচি, টমেটো, এগুলো সব পরের রান্নাগুলোতে দেবো। তো এইদিকে দেখো মোচাটা সেদ্ধও করে নিয়েছি, আর একটু পরে মোচার জলটাও ঝারিয়ে নেব। তো চলো শাকটাকে এবার করে নিই। তো এই যে দেখো শুটকি লাভাররা, তোমাদের জন্য কিন্তু আমি শুটকি মাছ রেখেছি, মানে হলুদ লবণ দিয়ে দেখো ভালো করে গরম জলে ধুয়ে রেখে দিয়েছি, এরপরে মামনি করবে।
বুড়ো এনেছিল,
তো এই যে আলু কুচিয়ে নিয়েছি মোচার জন্য আর শুটকি মাছের জন্য।
তো আনেনি।
তো কড়াই গরম হয়ে গিয়েছে, তেল দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবার হচ্ছে লঙ্কা রসুনটা ফোড়ন দিয়ে দেবো। তো দেখতেই পেলে রসুন আর লঙ্কাটা ভাজা হয়ে গিয়েছিল, তারপর দিলাম শাকটা, এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ব্যাস এবার সুন্দর করে ভাজা ভাজা করে নিতে হবে শাকটা। তো দেখো বন্ধুরা গ্যাসটা কমিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, আর শাকটা কিন্তু সুন্দরভাবে গলে গিয়েছে। এবার শাকটাকে সুন্দর করে ভেজে নেব আর দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ।
তো দেখো শাক ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। আর এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আলুগুলোকে ভেজে নেবো। তো এখন আমরা করব মোচা, তার জন্য দেখো একদম ছোটো ছোটো করে আলু ভেজে দিয়ে দিলাম তেলের মধ্যে। আর এবার দিয়ে দেবো সামান্য একটু লবণ, যাতে আলুগুলো সুন্দরভাবে ভাজা হয়ে যায়। তো দেখো আলু ভাজা হয়ে গিয়েছে, আলু ভাজাটা তুলে নিলাম। আর এবার মোচার জন্য ফোড়ন দিয়ে দেবো শুকনো লঙ্কা আর তেজপাতা। দেখো সামান্য একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম কুচি করে রাখা পেঁয়াজগুলো। তো দেখো পেঁয়াজটা বাদামি হয়ে গেলে এর মধ্যে আমরা দিয়ে দেবো 1 চামচ আদা বাটা। তো দেখো সামান্য পরিমাণে একটু জল দিয়েছি, কারণ আদাটা এত ছিটকায় মানে কি বলবো। এরপর আদার কাঁচা গন্ধটা চলে গেলে আমরা এর মধ্যে দিয়ে দেবো একটা গোটা টমেটো, মানে পাতলা পাতলা কুচি করে কিন্তু দিয়ে দিতে পারো তোমরা। এরপর দিয়ে দেবো সামান্য একটু লবণ, যাতে ভালোভাবে টমেটোটা গলে যায়। তো এই যে শাক ভাজাটা করেছিলাম তোমাদের সাথে তো শেয়ার করা হয়নি। এই যে দেখো শাক ভাজাটা এরকম হয়েছে একদম ঝুরঝুরে কিন্তু। আর এই যেদিকে দেখো টমেটোটা ভালো করে কষে গেলে, তেল ছেড়ে গেলে তারপরে কিন্তু আমরা বেসিক মশলাগুলো অ্যাড করব। তো ওদিকে মোচা সেদ্ধ করার সময় কিন্তু আমরা লবণ দিয়েছিলাম, তাই আমরা লবণটা কম দেবো, কিন্তু হলুদ যেহেতু দেওয়া হয়নি তাই দিয়ে দিচ্ছি স্বাদ মতো হলুদ। আর ওদিকে আলু ভাজাতেও কিন্তু লবণ রয়েছে, তাই কিন্তু বুঝে শুনেই লবণটা অ্যাড করতে হবে। আর দিয়ে দিচ্ছি দেখো শুকনো লঙ্কার গুঁড়ো। তো দেখো মশলাটা কিন্তু অনেকক্ষণ ধরে আস্তে আস্তে কষিয়ে নিতে হবে, আর তেল ছেড়ে গেলে তারপরে এর মধ্যে দিয়ে দেবো আমরা সেদ্ধ করে রাখা মোচা আর ভেজে রাখা করা আলুগুলো।
তো ওদিকে মোচা কষছে, আর এদিকে আমরা একটা মশলা বেটে নেবো। চলো, তো নিয়ে নিয়েছি গোটা গরম মশলা আর সামান্য পরিমাণ জিরে। তো এই মশলাটাকে বেটে নিয়ে কিন্তু লাস্টে আমরা হচ্ছে মোচাতে অ্যাড করব, আর তারপরে মোচাটা আমরা নামিয়ে দেবো। তো দেখো সামান্য পরিমাণ একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। মোচাটা যেহেতু একদম শুকনো শুকনো হয়ে গেছে, তো একটু জল অ্যাড করবে। তো জানো তো বন্ধুরা, এই মোচাটা মামুনি খুব সুন্দর করে, আর আমাকেও মামুনি এখন শেখানোর চেষ্টায় আছে যাতে আমিও মামুনির মতো করেই রাঁধতে পারি। আর এই মামুনির হাতের মোচাটা খেতে কিন্তু দারুণ লাগে। তো আমিও তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করছি, অবশ্যই একবার করে দেখো। তো এই যে মশলাটা বেটে নিয়েছি দেখো, এটা একদম লাস্টে অ্যাড করব। তো তোমরা কারা এইভাবে মোচা করে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি কিন্তু এর আগে কখনো এরকমভাবে খাইনি, মানে এই বাড়িতে এসেই মামুনির কাছে খেয়েছি আর খুব সুন্দর লাগে। আর এতে কিন্তু চিংড়ি মাছ পড়লেই কিন্তু দারুণ একটা চিংড়ি মোচার রেসিপি হয়ে যাবে। তো আমাদের ঘরে আজকে চিংড়ি মাছ আনা হয়নি, কারণ কদিন ধরেই আমরা চিংড়ি মাছের রেসিপি খেয়ে যাচ্ছি। তো এই কারণে বড়মশাই বললো আজকে এরকমই করো চিংড়ি মাছ ছাড়া। তো চিংড়ি মাছ ছাড়াও কিন্তু দারুণ লাগে এইভাবে করলে পরে। তো দেখো আমার মোচা রান্না কিন্তু হয়ে এসেছে, এই কারণে আমি দিয়ে দিলাম ওই বাটাটা, মানে গরম মশলা আর জিরের বাটাটা। এবার আমি নামিয়ে নেব। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে পরের ভিডিওতে। আরে দাঁড়াও দাঁড়াও, কোথাও যেও না, এখনও আমার রান্না বাকি আছে। তো এটা তো সবে দুপুরের খাবারের মেনু গেল, আর এরপরে যে রেসিপিটা আমরা করব সেটা হচ্ছে বেলের শরবত।
এই দেখো বন্ধুরা, কত বড় একটা বেল। না না, আমাদের গাছ নেই, এটা আমরা বাজার থেকে এনেছি। বরমশাই বাজার থেকে নিয়ে এসছে। তো এই বেলটাকে এখন আমরা শরবত করব। মামনি এখন বেলটাকে ফাটাবে।
দেখো দেখো কি সুন্দর।
তো জানো তো, যা ভীষণ গরম পড়ছে আজকাল, এরকম বেলের শরবত খেলে কিন্তু মন আর পেট দুটোই ঠান্ডা থাকবে, সাথে মাথাও। তো বেলের শরবত মিষ্টি করার জন্য নিয়ে নিয়েছি সামান্য একটু বাতাসা, চিনিও তোমরা নিতে পারো। তারপরে এই যে দেখো বেলটাকে সুন্দরভাবে কুড়িয়ে আমরা মিক্সিতে নিয়ে নিলাম। এবার এই বেলটাকে সুন্দরভাবে মিক্সিতে আমরা পেস্ট করে নেব আর তারপরে কিন্তু ছেঁকে নেব। বেলের শরবত খেতে কারা কারা ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এরকম মিক্স করার পরে কিছুটা এরকম হয়েছে, একদম গলে গিয়েছে সুন্দর, মনে হচ্ছে সেই আম গোলালে যেমন হয় তেমন, আম গোলালে তাল গোলালে। তো এরপরে দেখো আমরা ছেঁকে নেব।
তাল গোলা মনে হচ্ছে, বীজ বীজ সব হয়ে গেছে।
তোমার সেই আমের এর মতো ব্যবস্থাটা হচ্ছে। হায় হায়, বলছি না জল দিতে হবে।
দেখো বন্ধুরা, আজকে আমরা বেলের আইসক্রিম বানাবো। তোমরা কেউ কখনো খেয়েছো কিনা অবশ্যই কমেন্ট করে জানিও। এবার এটাকে আমরা ডিপ ফ্রিজে রেখে দেবো। আর এগুলো হচ্ছে বেলের বাটি আইসক্রিম। আর এই যে আমাদের শরবত রেডি হচ্ছে।
তো সত্যি কথা বলতে আমার তো একদমই ভালো লাগে না বেলের শরবত, জানো তো কেমন একটু তিতো তিতো লাগে যেন, বেশ আমার একদম ভালো লাগে না। তবুও কিছু কিছু জিনিস জোর করে হলেও খেতে হয় শরীরের জন্য, শরীর যাতে ভালো থাকে, ঠান্ডা থাকে পেট। আর এই জন্য মামনি আমাকে দেখো জোর করে করে এক গ্লাস বেলের শরবত খাইয়ে দিল। এরপর কি ওপর থেকে সামান্য একটু বিট নুন ছড়িয়ে ভালোভাবে গুলিয়ে নিতে হবে, আর তারপরে কিন্তু খেতে দারুণ লাগছিল।
টেস্টি টেস্টি বেলের শরবত রেডি। চলো খেয়ে বলবো কেমন হয়েছে। হেভি হেভি দারুণ, অবশ্যই তোমরা খেয়েও গরমে।
তো চলো দেখা হবে পরের ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে বন্ধুরা, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো চ্যানেলটা, আর ভিডিওটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দিও। আর বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলো না। Thanks for watching, take care and bye.